এই যে সবজি দুটো এখন ছাড়া হবে। এই যে দেখছেন চোখগুলো দেখুন, এগুলোকে উড়ানো হবে। এই যে ছাড়লাম, এই যে দেখছেন ছাড়া হচ্ছে। আগে তিনটে উপরে আছে, শ্বেতের জোড়া ছাড়া হয়েছে, আর এগুলো সবুজের জোড়া ছাড়া হলো, হলুদ চোখে সবুজ। এই যে দেখছেন ছাড়া হলো এগুলো। এই যে খোপ, যে পায়রাটার খেলা দেখানো হবে। খেলা দেখানো হবে পায়রাটার, খেলা দেখানো হবে পায়রাটার। খেলাটা স্লো মোশন এ দেখানো হবে, আপনারা দেখুন, এক্ষুনি দেখানো হবে। এই যে দেখাচ্ছে খেলাটা, দেখুন নিচে খেলা পায়রা। স্লো মোশন আপনাদেরকে দেখানোর জন্য স্লো মোশন করলাম। দেখুন সব নিচে নিচে বাজি। এই যে দেখলেন তো, শুধু দেখতে থাকুন। এই যে এই যে খেলা দেখলেন, মানে ও উড়লেই খেলা। দেখতেই পেলেন খুব সুন্দর বাজিয়ে দিচ্ছিল। এই যে পায়রাটা, এটারও খেলা আছে। এই যে খেলাটা দেখুন, এই যে দেখলেন, এটাকে ছাড়া হবে এখন। এই যে খেলা, এই যে দেখছেন, সুন্দর বাজি। এই যে পায়রাটা দেখুন, আবারও মারবে। ওই যে ডানা কাটা আছে, আর বেশি খেলানো যাবে না, কেননা ওপাশে নিচে নেমে পড়লে অসুবিধা আছে।
বল ডানা কাটা।
দেখছেন এই যে সবুজটা যেটা খেললো, এই যে আবার উড়িয়ে দিলাম, আবার বাজি দেখছেন, খুব সুন্দর শীষ টেনে টেনে বাজি দিচ্ছে। এই যে নেমে আসলো। এই যে ওই পায়রাটার জোড়া, ওই জোড়ার বাজি, ওই সবুজের জোড়া এটা। এই পায়রাটার বাজিটা দেখুন, পায়রাটার পর চাচা আছে, তারপরেও পায়রাটার বাজি দেখুন, দেখুন খেয়াল করুন, পরটা চাচা আছে, তাও বাজিটা দেখবেন খুব সুন্দর দাঁড়িয়ে থেকে বাজি। দেখুন এবার বাজিটা দেবে, ওই যে দিয়েছে, আবার নেমে আসলো। দেখলেন দাঁড়িয়ে থেকে বাজি, পর চাচা অবস্থায় দাঁড়িয়ে থেকে বাজি। আপনাদের সুবিধার জন্য স্লো মোশনে বাজিটা দেখানো হচ্ছে, ভিডিওটা পুরোটুকুটা দেখবেন। আরও বাজি আছে, খুব সুন্দর সুন্দর পায়রার বাজি আছে। পর চাচা আছে কিন্তু পায়রাটা, মাদি পায়রা এটা। এই যে পায়রাটা নামলো, পায়রাটা এই যে পট কাটা আছে দেখবেন, এই যে তাও বাজিগুলো দেখলেন তো, সবুজ পায়রাটা ঢুকিয়ে দেওয়া হবে, কেননা ওর ডিম আছে, পায়রাটার ডিম আছে, ডিমে বসবে। আর দুটো ছাড়া হবে এখন আবার। এই যে দেখছেন যে জ্যাকটাকে ধরলো, জ্যাকটাকে থাম্বনেলের জন্য একটু ছবি তুলবো। এই যে দেখছেন, দাঁড়া এখানে একটা ছবি তুলে নেওয়া হবে। এই পাশে হাত দিয়ে এই যে দেখছেন ছবি তুলে নিলাম, এবার ছাড়া হবে। দেখছেন এই যে দুটো ছাড়া হবে। এই যে একের বাজি দেখলে। দুটো ছাড়া হলো আবার। উপরে আছে, এই যে উপরে ক্যামেরা আসছে কিনা বলতে পারবো না, আসছে। এই যে পাঁচটা উপরে উঠছে, আগেরগুলো সবগুলো উপরে উঠছে, এগুলো এই দুটো আবার নতুন করে ছাড়া হলো, দেখতেই পাচ্ছেন। এই যে ওই যে সাদা বাড়িতে আছে কয়েক জোড়া পায়রা, দেখতে পারবেন ছাদে বসে আছে। ওই যে ডাকছে, ওই যে দেখুন, ভালো করে খেয়াল করুন। ওই বাড়িতে পরে একদিন যাব পায়রার ভিডিও করতে। তারপরে এই দাদার বাড়ির পাশে আর এক বাড়িতেও আছে, ওই বাড়িতে যেতে হবে। এই যে দেখছেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।